আর অনেক বৃষ্টি হইতেছে, এই গাছে ফুল পড়তেছে, ওই যে হাঁস, আর ওই যে আফা রান্না করতে চলে গেছে পাকঘরে। ও চল, এই বৃষ্টির পানিতে আমরা রান্না করে খাই। এই বৃষ্টির পানি হয়ে থাকে না, ভাত রান্না করে, ভাত এত সুন্দর হয়, সাদা ফকফক। তো এখানে এই যে বড় ড্রাম, দুইটা বালতি, কলস, আবার এই পাশে এই পাশে দেখছেন পানি, রহমতের পানি দেখছেন, এই ড্রাম ভরা, এই যে বাল কলস কি করে পাতিলা ভরা, এই পানি ভরে রাখে। আবার ওই পাকঘরে বড় ড্রাম ভরা আছে, কত পানি, কিভাবে পানি পড়তেছে। বৃষ্টিতে গোসল করতেছি, দেখতেছেন খাবারের পানি নাই, তাই কলে যাচ্ছি খাবারের পানি আনার জন্য। আপনাদের মাঝে শেয়ার করলাম, এত মজা লাগতেছে যে পানি নেমে এসে পড়ছে। দেখেন কয়টা নিয়েছি একসাথে, তিনটা। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। এই বৃষ্টিতে গোসল করতে আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, আপনাদের মাঝে চলে আসলাম। কি লাগবা? এই যে মাফা রান্না করা আছে, বৃষ্টিতে ভিজা ভিজা কত কষ্ট দেখছেন বৃষ্টির দিনে গ্রামে। কি কি রানবি? হ্যাঁ,
লাউ দিয়া ডিম দিয়া পাকাবো, লাউয়ের ডিমটা দিয়ে আলুটা ভাজি করবো, ধনিয়া পাতা দিয়া, আর গম চাল ভাজবো, আর পিঠা বানাবো।
পিঠা বানাবি?
হ্যাঁ, পিঠা বানাবো।
কি আর পিঠা?
এই যে জাল জাল করে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আটা দিয়ে বড়া পিঠা বানাবো।
ও সেই স্বাদ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন রান্নাঘর। চলেন আমি গোসল করতেছি বৃষ্টিতে ভিজা ভিজা। আমার আব্বা টয়লেটে যাইতেছে। হায় রে বৃষ্টি, কি বৃষ্টি! আমি পুরো ভিজে গেছি, এখন যাবো গোসল করতে। তো বৃষ্টিতে ভিজে ভালোই লাগছে। আমার শরীরে অনেক ঘামাচি হয়েছে, ঘামাচি গুলো মরে যায় বৃষ্টিতে ভিজে। গলায় দেখেন ঘামাচি হয়ে পড়ে গেছে, যে গরম পড়ে। তো কার কার বৃষ্টি পছন্দ কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের অনেক পছন্দ। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। আশা করি ভালোই লাগবে আপনাদের। তো চলেন আমি এখন গোসল করতে যাবো, গোসলখানা। পিঠা বানাইছে, দেখলেন না পিঠা বানাইতে? বুঝলে কি গরম, অনেক মজা, ঝাল ঝাল।
অনেক মজা আছে। হ্যালো সবাইকে, কেমন আছেন? তো দেখলেন বৃষ্টিতে গোসল করছি, অনেকক্ষণ বৃষ্টিতে ভিজছি, তো গোসল করে এইমাত্র আসলাম। আজকে সব গহনাগাটি খুলে রাখছি, কানে নাই, গলায় নাই, হাতে নাই, সব কিছু খুলে মেলে রাখছি। তো আবার অনেকদিন পরে পরবো দেখি। আর এইমাত্র গোসল করে ফ্রেশ হয়ে আসলাম, এখন অনেক ভালো লাগতেছে। বৃষ্টিতে অনেকক্ষণ ভিজছি, তো কার কার বৃষ্টিতে মানে ভিজতে দেখে মানে শখ লাগতেছে ভিজতে জানাবেন। আর যার কার কার এলাকা বৃষ্টি হচ্ছে তার কমেন্টে বলবেন। তো দেখলেন আমার আপা পিঠা বানাইছে, তো খাইছি, আলহামদুলিল্লাহ মজা হয়েছে। মানে চিনি ছাড়া এই কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনে পাতা দিয়ে বানাইছে, তো পেঁয়াজের মতন বানাইছে। গরম মানে গোসল করে আসে খাইছি না, ভালো লাগছে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। তো পরে আসি, রান্না বান্না হোক, খাবারের সময় একবার আসবো। তো সবাই ভালো থাকে। এই যে আরেকটা ফকিনি, আরেকটা ফকিনি, আর একটা ফকিনি দেখ গোসল করে নে, খেচ্ছ দুদিন ধরে গোসল করে।
টমেটো।
টমেটো খাও। তোমার কি বৃষ্টিতে গোসল করতে ভালো লাগে? হ্যাঁ, তুমি কখনো গোসল করছো বৃষ্টিতে? কবে? মিথ্যা কথা। তো পাও চুলকায়। তো সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও তো, আর দিয়ে আমার করে আল্লাহ হাফেজ। এখানে ডাল বোনা, এখানে হচ্ছে লাউ চিংড়ি রাঁধছে, ভাত খাবো। আমি এসে এই যে রুটি খেতেছি। বলো তুমি কি খাচ্ছ? সবাই যে তোমরা খাবা?
তুমি খাবা?
আল্লাহ হাফেজ। আর চুমা দিয়ে দাও তো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।